আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যারা ফেসবুকে কাজ করতে চান আর যারা ফেসবুকে কাজ করবেন। ভাই, ফেসবুক কিন্তু আগের মতো নাই, কারণ একদমই আগের মতো নাই। কেন বলতেছি, আপনার কথাগুলো শুনলে তখন আপনারা বুঝতে পারবেন। ভাই, আপনারা অনেকেই দেখি ভিডিও আপলোড দেন, ভাই অনেকের ভিডিও ডাউনলোড করে এডিট করে ভাই দিনে রাতে পরিশ্রম করে আপলোড দেন। ভাই এইগুলো ভিডিও আপলোড দিয়ে ভাই কোনোদিন কোনো কিছু করতে পারতেন না, ভাই নিজের লাইফটা গুছায় উঠতে পারতেন না। সেই জন্যই বলতেছি ভাই, যারা ফেসবুকে কাজ করবেন আমার কথাগুলি একটু মনোযোগ সহকারে আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন ফেসবুক আগের মতো কেন নাই। কারণ 2020 সালে 19 সালে ফেসবুক কিন্তু এত সিকিউরিটি দিছে না মানুষে, যাদের ভিডিও ভাইরাল হয়েছে তাদেরকে কিন্তু ইনকাম দিছে। আর এখন যে অবস্থায় আছে ফেসবুক কোম্পানি, আপনার যত ভিডিও ভাইরাল হোক না কেন, যদি সেটা নিজের কন্টেন্ট না হয়, নিজের ভিডিও না হয়, তাহলে আপনাকে সেটাতে কোনোদিনই তারা ইনকাম দিবে না। কারণ ইনকাম কেন দিবে না? কারণ তারা আপনাকে সেটাকে অ্যাক্টিভ মনে করতেছে না, ভাবতেছে কে কে না চালাইতেছে ফেসবুক, কার ফেসবুক কে চালাইতেছে। তো আপনাকে ইনশিওর হওয়ার জন্য আপনাকে নিয়মিত আপনি নিজের ভিডিও আপলোড দিতে হবে। ভাই আপনি কম পারেন বেশি পারেন তাতে কোনো সমস্যা নাই, নিজের ভিডিও আপলোড দিলে ভাই কি হয়, যদি একটু ভিউজ কম আসে ভাই আপনার পরবর্তীতে রিপিট খাওয়ার কোনো অপশন নাই। কারণ অনেক বড় বড় আইডি দেখছি যাদের ইনকাম আসছিল তারা কিন্তু ভাই রিপিট খায় বসে আছে, ইনকাম এখন করতে পারে না। তো আপনারা যদি ভিডিও নাও করতে পারেন, সামনে এসে যদি দুই একটা কথা বলতে পারেন, সেটাই কিন্তু ফেসবুক কোম্পানি ভাইরাল করবে এবং ফেসবুক কোম্পানি সেটা নিজে বলছে। আচ্ছা, পরে দ্বিতীয়ত হয়েছে আপনার যে আপনার ফেসবুক আইডি কিভাবে ভাইরাল করবেন, আপনার ভিডিও কিভাবে ভাইরাল করবেন, কিভাবে আপনার ফলোয়ার বাড়াইবেন। ভাই এগুলা কিন্তু দিন দিনাতে উড়ে, একদিনে কিন্তু লাফ মেরে আপনি গাছ উঠতে পারতেন না ভাই। লাফ মেরে যেমন গাছ উড়া যায় না, তেমন কিন্তু আপনি একদিনে উপরে উঠতে পারতেন না। কিভাবে আপনার ফলোয়ার বাড়াবেন, কিভাবে আপনার ভিউজ বাড়াবেন, ফলোয়ার মূল কথা হচ্ছে আপনার আগে ফলোয়ার বাড়াইতে হইব। ভাই ফলোয়ার যদি থাকে, আপনার যদি 1 লাখ ফলোয়ার থাকে, তাহলে সেইখানে আপনার 20,000 ভিউজ অবশ্যই হইব, প্রত্যেকটা ভিডিওতেই হবে। এখন আপনি ফলোয়ারটা কিভাবে বাড়াবেন, ফলোয়ারটা বাড়ানোর নতুন একটা টেকনিক যেটা আমি বলবো, যদি আমার কথাগুলো শুনেন তাহলে শুনতে পারেন। ভাই নতুন যে ভিডিওটা আপনার সামনে আসবে, যে মাত্র হয়েছে 10 সেকেন্ড 20 সেকেন্ড আগে ভিডিও আপলোড করছে, কিংবা 40 মিনিট 20 মিনিট আগে আপলোড করছে, আপনি সেই সব ভিডিওতে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। যদি সে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, তাহলে বড় বড় যাদের পেজ আছে, যাদের 5 লাখ 1 মিলিয়ন 10 মিলিয়ন ফলোয়ার আছে, ভাই তাদের 10 মিলিয়ন ফলোয়ার কিন্তু আপনার কমেন্টটা দেখবি। 10 মিলিয়ন দিয়ে ভাই 50টা তো ফলোয়ার আপনার এখানে আসবে। আপনি যদি একটা সুন্দর কমেন্ট করতে পারেন, দেখা গেছে 200, 250, 300 ফলোয়ার আসে একটা কমেন্টে। ভাই, এরকম সুন্দর সুন্দর দেখিয়া, টাইমটা দেখিয়া যে কত মিনিট আগে ভিডিও আপলোড করছি, আপনি টাইমটা দেখিয়া জাস্ট একটা কমেন্ট করে দিবেন সুন্দর কইরা, তাহলে দেখবেন আপনি দিন দিনে তো প্রচুর পরিমাণে ফলোয়ার আসবে। যেমন আমার আসতেছে, আমার আইডিটা অনেক ছোট ছিল, আমি কমেন্ট করার পরে থেকে এখন আমার আইডিটা আস্তে আস্তে বড় হইতেছে, আমার ভালোবাসা মানুষ বেড়ে যাচ্ছে দিন দিন। আর যদি আপনারা এভাবে ফলোয়ার বাড়াইতে পারেন তাহলে আপনার আইডিতে অনেক ভিউজ আগের চেয়ে অনেক বেশি আসবে। আর ভিডিওগুলো এরকম রিয়াল হইতে হবে। এই যে দেখেন আমি আসছি, সাইডে পানি আর সাইডে সবুজ গাছগাছালি, এরকম জায়গার মধ্যে ভিডিও করবেন, ফেসবুক কোম্পানি অবশ্যই সাজেস্ট নিবে, আপনার ভিডিওতে রিচ বাড়ায় দিবে। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।